আসসালামু আলাইকুম। আমি আজকে চার পদের ভর্তা বানাবো। বেগুনটা ভালো করে পুড়ে নিচ্ছি, ঘুরে ঘুরে পুড়তে হবে, বেগুনটাকে ঘুরে ঘুরে পুড়তে হবে। গ্যাসের চুলা তো আমরা আগে লার্কির চুলায় রান্না করতাম, ওইটা ভালো ভালো হতো। এখন গ্যাসের চুলায় পুড়তে একটু সমস্যা, তারপরও বেগুন ভর্তা খুবই মজা। বেগুনটা ভালো করে পুড়তে হবে। এখন আমি সিমটাও সিমটাও সেদ্ধ করে নিব। সিমটা ভালো করে বেছে আমি একটা দুটা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে আমি সেদ্ধ করব। একটু ঢেকে দিব, ঢেকে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর মরিচটিও আমি ভেজে ফেলব। ডালটা আমি সেদ্ধ করে আগেই ফেলছিলাম, ডালটা আমি সেদ্ধ করে ফেলবো। ধনে পাতাটি ধুয়ে ফেলবো। আমি কাঁচা ভর্তা বানাবো ধনে পাতা, ধনে পাতাটা এখন আমি ধুয়ে নিব।
চিরুনি কো?
আর এখন আমি চার পদের ভর্তা বানাবো। আগে সবটি মরিচ আমি একসাথে ভালো করে মেখে নেব। আজকে শুক্রবার, সবাই বাসায় রয়েছে, বলছে সব একসাথে আমি মরি পেঁয়াজ আর মরিচটি সব একসাথে আমি মেখে নিব। চারো চারো পদের ভর্তার সব কিছু আমি একসাথে মেখে নিব। মরিচ একটু ঝাল আমি কম দিব, আমি ঝাল কম খাবো, তার জন্য ঝালটা একটু কম দিব। শুকনো মরিচ আমি তেল ছাড়া ভেজেছিলাম। এখন আমি চারো পদের ভর্তার পেঁয়াজ আর শুকনো মরিচ ভালো করে ডলে নিব। সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল দিব। আমি আগে বেগুন ভর্তাটা বানাবো। বেগুনটা বেছে ফেলেছিলাম, বেগুন ভর্তাটা আমি এখন বানাবো।
আর ডাল ভর্তাটা আমি এখন ডাল ভর্তাটাও বেনে বানায় ফেলবো। ডাল ভর্তাটা বানাবো। ডাল ভর্তা একটু তেল বেশি দিব, আমি তেল খাবো তাই একটু তেলটা বেশি দিব। হাতে ডলা ভর্তা ভালো লাগে খেতে। আমি পাটায় কম ডুল কম খেই, আমি হাতে ডলেই ভর্তাটা খেই। এখন আমি সিমটা ভর্তা ভর্তা বানিয়ে ফেলবো। সিমটাও ভর্তা বানিয়ে ফেলবো। সিমের সাথে আমি দুটা কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর দুই কুয়া রসুন দিয়েছি, দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন তেল দিয়ে দিব। আমি সিমটাও ভর্তা বানাবো ফেলবো। লাস্টে আমি ধনিয়া পাতা কাঁচা আমি একে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, আমি ধনিয়া পাতাটাও ভর্তা বানিয়ে ফেলবো। আমি লাস্টে আমি ধনিয়া পাতাটা ভর্তা বানাবো। ধনিয়া পাতা হাতে ডলা ভর্তা খুবই ভালো লাগে, আমি হাতে ডলেই খাই বেশিরভাগ। হাতের স্বাদই অন্যরকম, পাটার থেকে বেশি ভালো লাগে। আমার চার পদের ভর্তা বানানো শেষ। এখন আমি সুন্দর করে প্রেজেন্ট করব। দেখতে কত সুন্দর লাগতেছে। ভর্তা দিয়ে আমি এই লাল বৌয়া রান্না করছি। আমি বৌয়া দিয়ে ভর্তা দিয়ে খাবো। বৌয়াটা আমি আগেই রান্না করে ফেলছিলাম, এখনও চুলায় আছে। আমি এই ভর্তা দিয়ে আজকে শুক্রবার আমাদের রান্না।
এখন আমি ভর্তাটা প্রেজেন্ট করলাম, দেখতে কত সুন্দর লাগতেছে। এভাবে বানিয়ে আপনারা খাবেন, খুব ভালো। মাছ মাংস খেতে খেতে ভালো লাগে না, ভর্তা চর্তা ভালো লাগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।